এখন যারা এই ভিডিওটা দেখছে, আমি বুঝতেই পেরেছি আপনারা অবশ্যই চকলেট লাভার, না হলে তো এই ভিডিওটা দেখতেন না। তো চকলেট লাভারদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দুটো ডার্ক চকলেট নিয়ে এসেছি। যারা চকলেট খেতে খুব পছন্দ করেন তাদের কাছে ডার্ক চকলেট অন্যতম একটা পছন্দের জিনিস। আর অনেকেই আছেন যারা বেকিংয়ের কাজ করতে চাচ্ছেন কিন্তু বুঝছেন না যে কোন চকলেটটা দিয়ে বেকিংয়ের কাজ করলে সুবিধা হবে বা বিগিনার্সরা কিভাবে শুরু করবেন, সেরকমই একটি ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। তো দেখুন, প্রথমে আমি আমুল ডার্ক চকলেটটা দেখাচ্ছি। এই চকলেটটা আমি কিছুদিন আগে কিনেছিলাম। তো তখন আমি 150 গ্রামের আমুল ডার্ক চকলেটটা কিনেছিলাম 170 টাকা দিয়ে। বর্তমানে এটার প্রাইস কেমন আমি বলতে পারছি না। তো এই চকলেটটা একটু তেতো স্বাদযুক্ত হয়, আর এই চকলেটটা বেশিরভাগ মানুষ এমনি খাওয়ার জন্যই ব্যবহার করে। এটা খুবই একটা পপুলার চকলেট আর টেস্টি চকলেট। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি ব্লুবেলের চকলেট। এই চকলেটটার বর্তমান প্রাইস আধা কেজি হলো 260 টাকা দিয়ে কেনা যায়। তো আমি ম্যাক্সিমাম সময় এই চকলেটটাই ব্যবহার করি, কারণ এই চকলেটটা হলো কম দামে সবচেয়ে ভালো চকলেট আমার দেখা মতে। অল্প প্রাইসে এত ভালো একটা চকলেট পাওয়া যায়, এটা যতদিন আমি বেকিংয়ের কাজে এসেছি ততদিন জানতাম না। আমুল চকলেটটা আমার বাসায় আমার ছোট বোন খায়, এজন্য আমি এই চকলেটটা কিনি। তো এটা আমি কেকে ব্যবহার করি না, যেহেতু এই চকলেটটা একটু প্রাইস বেশি, তো এই চকলেটটা দিয়ে আমি কেক বানাই না। এই চকলেটটা আমার পরিবারের লোকেরা এমনিই খায়, তাই মাঝে মধ্যেই চকলেটটা কিনা হয়। আর যারা বিগিনার্স আছেন তারা যদি চান যে না আপনাদের কোনো বাজেট ইস্যু না থাকে, সেক্ষেত্রে আপনারা এই চকলেটটা ব্যবহার করতেই পারেন। তো আমি সব সময় ব্লুবেলের চকলেটটা ব্যবহার করি, যেহেতু এই চকলেটটা কম দামের মধ্যে সবচেয়ে ভালো চকলেট। আর আমি বেকিংয়ের কাজ শিখেছি ব্লুবেলের চকলেটটা দিয়েই। এই চকলেটটা আমুল ডার্ক থেকে একটু মিষ্টি, তাই যারা তিতো খেতে পারেন না তারা এই চকলেটটা অনায়াসে নিয়ে নিতে পারেন। তো এই চকলেটটা খুব বেশি তিতা না, তো আমার কাছে চকলেটটা খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে আমার ব্যক্তিগতভাবে যদি বলতে চাই, কেক বানানোর জন্য ব্লুবেলের ডার্ক চকলেটটাই বেশি ভালো, যেহেতু অল্প খরচের মধ্যেই চকলেটটা কেনা যায়। আর চকলেটটা খুবই ভালো, খেতেও যেমন ভালো। আর এটা দিয়ে আপনারা কেকের টপার থেকে শুরু করে চকলেট গানাশ, চকলেট কেক সব কিছু এটা দিয়ে তৈরি করতে পারবেন। এখন আমি আমুলের ডার্ক চকলেটটা খুলে দেখাচ্ছি। এটা তো বলার কিছুই নাই, এটা তো অলরেডি একটা খুবই পপুলার, খুবই ফেমাস, খুবই ভালো একটি চকলেট, তাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন চকলেটটা দেখতে কতটা সুন্দর।
আর আমি ব্লুবেলের চকলেটটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই চকলেটটা হালকা একটু তাপ লাগলেই বা একটু গরম পড়লেই গলে যায়। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আমার চকলেটটা একটু গরম লেগে গলে গলে গিয়েছে, তবে চকলেটটা দেখতে খুবই সুন্দর থাকে। তো আমি অনেক বছর, আজকে 6-7 বছর আমি কেকের কাজ করতে করতে প্র্যাকটিস করে করে আমি শিখেছি। আমার যতটুকু আমার জ্ঞান আছে আমি চেষ্টা করি আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করতে। যারা বিগিনার্স আছেন অনেকে বুঝতে পারেন না যে কিভাবে শুরু করবেন বা কোন জিনিসটা দিয়ে শুরু করলে অল্প খরচে কাজটা শিখতে পারবেন। আমি সেরকমই একটা আইডিয়া দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। আমি এগুলো খুব একা একা কষ্ট করে শিখেছি, তাই আমি চাই যে যারা এখন শিখতে চান তারা খুব ইজিলি শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।